হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। তো আমার বুনি এখন রেডি হয়ে গেছে। বুনি রেডি হয়েছিস কেন এত সকাল সকাল?
এই রেডি হয়েছি এখন অনেক বাকি।
তো বুনি এখন ফুল রেডি হয়ে গেছে, ওকে আমি রেডি করে দিয়েছি। বুনি একটু ঘুরে তোমার লুকটা দেখিয়ে দাও। এখন যাচ্ছে উনি ফটো তুলতে। চলুন দেখি আমাদের ফটো সেকশন কোথায় হয়, ফটো তুলতে হবে এখন। তো আমি এখন যাচ্ছি হচ্ছে বুনিকে স্কুলে রাখতে, হেঁটে হেঁটেই যাচ্ছি। উনি স্কুটিতে চাপতে পারবেন না।
একদিকে ব্যাগটা নিয়ে তাহলে আঁচলটা খারাপ হয়ে যাচ্ছে।
একদিকে নিবি কেন, আমি থাক। ওর নাকি শাড়ি পরে যেতে লজ্জা লাগছে। কোনো মানে হয় আমি কেমন অবস্থায় যাচ্ছি দেখ। আর যাবো না, চলে যা। হ্যাঁ,
না,
আর কতটা যেতে হবে?
ওই মোড় মাথাটা।
অতটা আমি পারবো না, এই এখানে ব্যাস, আমি চলে যা, যা সাবধানে যাবি।
ঠিক আছে।
হ্যাঁ ভালো লাগছে, যা, টাটা। শাড়ি যেন খুলে যায় না দেখবি।